রামনগর নামক একটি গ্রামে রিয়া নামের একটি মেয়ে বসবাস করত। রিয়া যখন ছোট ছিল তখন তার মা বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এরপর থেকে রিয়া তার মামা মামির সাথে থাকতে শুরু করে। রিয়ার মামা মামির কোনো সন্তান ছিল না, তাই তারা দুজন রিয়াকে অনেক আদর করত। রিয়া লেখাপড়ায়ও অনেক ভালো ছিল। একদিন রিয়া কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরছিল, তখন রাস্তায় তার এক বান্ধবীর সাথে দেখা হয়। বান্ধবী রিয়াকে দেখে বলে,
কি রিয়া, এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ?
ওই হয়েছে কি, আজ আমার মামির অনেক জ্বর, তাই তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। আমার মামাও বাড়িতে নেই।
তুমি কত ভালো রিয়া, আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তুমি যদি আমাকে ভালোভাবে না বোঝাতে তাহলে তো আমি পরীক্ষায় পাশই করতাম না।
আরে ও কিছু না, একজন মানুষ যদি বিপদে পড়ে তাহলে তো তাকে সাহায্য করতে হবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। আর এর জন্য আমাকে ধন্যবাদ দিতে হবে না। তাহলে এখন আমি আসি। এই বলে রিয়া বাড়ি যাওয়ার জন্য হাঁটতে থাকে। বাড়ি যাওয়ার পর রিয়া তার মামিকে বলে, মামি, এখন আপনার শরীরের কি অবস্থা? আগে থেকে এখন কি একটু ভালো লাগছে?
এখন আগের থেকে একটু সুস্থ বোধ করছি। আর তোর মতো যার মেয়ে আছে সে আবার অসুস্থ হয় কিভাবে? আর হ্যাঁ, তোর সাথে একটু কথা আছে।
আচ্ছা, কি কথা বলুন?
তুই তো দেখছিসই আমার শরীর সবসময় ভালো থাকে না, তাই আমি বলছি কি বিয়ে করে নে।
মামি, আপনি হচ্ছেন আমার মায়ের মতো, আপনি যা ভালো বোঝেন তাই করেন। এই বলে রিয়া তার রুমে চলে আসে। এর কিছুদিন পর রাজা নামের একটি ছেলের সাথে রিয়ার বিয়ে হয়ে যায়। রিয়ার শ্বশুর বাড়িতে তিনজন লোক ছিল, রাজা, রাজার মা এবং তার ছোট বোন মালিহা। এভাবেই কিছুদিন কেটে যায়। রিয়ার শ্বশুর বাড়ির সবাই রিয়ার উপর অনেক হিংসা করতে থাকে।
বৌমা, বৌমা, কোথায় গেলে? সকাল 7টা বেজে গেছে, এখনো আমার জন্য চা তৈরি করনি। তোমার বাড়িতে তোমার বাবা মা কি তোমাকে কোনো শিক্ষা দিয়ে দেয় নাই নাকি?
শাশুড়ি মায়ের কথা শুনে রিয়া দ্রুত চা তৈরি করে নিয়ে আসে। শাশুড়ি মা চায়ে মুখ দেওয়া মাত্রই বলে ওঠে,
ছি, এটা আবার চা নাকি? তোমার মা কি তোমাকে চা তৈরি করা শেখায়নি?
শাশুড়ি মার মুখে মামির বদনাম শুনে রিয়ার মন খারাপ হয়ে যায়। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন রিয়ার শাশুড়ি মা রিয়াকে ডেকে বলে,
বৌমা, বৌমা, এদিকে এসো।
কি হয়েছে মা, কি জন্য ডাকছেন বলুন?
এই নাও, এটা অনেক দামি একটা শাড়ি, এটাকে ভালোভাবে ইস্ত্রি করে নিয়ে আসো।
শাশুড়ি মায়ের কথা শুনে রিয়া সেই শাড়িটি ইস্ত্রি করতে নিয়ে যায়। রিয়া যখনই শাশুড়ি মায়ের শাড়ি ইস্ত্রি করছিল তখনই হঠাৎ সেই শাড়িটি পুড়ে যায়। আর পুড়ে যাওয়া গন্ধ পেয়ে শাশুড়ি মা এবং মালিহা সেখানে আসে।
আরে, এই চাকরের বাচ্চাটা দেখছি আমার এত দামি শাড়িটা একদম পুড়িয়ে ফেলেছে।
মা, আমি বলেছিলাম না ও আমার ভাইয়ের জন্য উপযুক্ত বউ হতেই পারে না, কিন্তু কে শুনে কার কথা?
শোন চাকরের বাচ্চা, আমি তোকে এক সপ্তাহ সময় দিচ্ছি। এই এক সপ্তাহের ভেতরে যদি তুই সব কাজ ভালোভাবে করতে না পারিস তাহলে তোকে ঘর থেকে বের করে দিব, আর আমার ছেলেকে আরও ভালো মেয়ের সাথে বিয়ে দিয়ে দিব।
এ কথা শুনে রিয়া অনেক মন খারাপ করে আর ঘরের বাইরে এক কোণে বসে কান্না করতে থাকে। তখন সেখান দিয়ে একজন পরী উড়ে যাচ্ছিল। রিয়ার কান্নার আওয়াজ শুনে সেই পরীটি সেখানে আসে আর ওই পরী রিয়াকে বলে,
কি হয়েছে তোমার? তুমি এভাবে এখানে বসে কান্না করছো কেন?
রিয়া পরীকে দেখে একটু আশ্চর্য হয়ে যায় আর বলে, কে তুমি?
আমি পরিরাজ্য থেকে এসেছি, এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমাকে কান্না করতে দেখে এসেছি।
তখন রিয়া তার সব কষ্টের কথা পরীর কাছে খুলে বলে। এসব শুনে পরী বলে,
ও আচ্ছা, তাহলে এ কথা। এটা নাও, এটা একটা জাদুর নেল পলিশ। এটা যদি তোমার হাতে দিয়ে খাবার রান্না করতে চাও তাহলে দেখবে তোমার রান্না খুব সুস্বাদু এবং সুন্দর হবে।
রিয়া পরীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে ঘরে চলে আসে আর জাদুর নেল পলিশ হাতে লাগিয়ে রাতের খাবার রান্না করতে চলে যায় এবং কিছুক্ষণের মধ্যে রিয়া অনেক ধরনের সুস্বাদু খাবার তৈরি করে ফেলে আর সবাইকে খুব ভালোভাবে খাবার খেতে দেয়। সবাই খাবার খেয়ে রিয়ার অনেক গুণগান গাইতে থাকে।
আরে বাহ, আজকের খাবারটা অনেক সুস্বাদু হয়েছে। আমি এমন খাবার জীবনে কখনো খাইনি।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস। আমার মনে হচ্ছে বৌমা খাবার রান্না করা শিখে গেছে। বৌমা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কত বকাঝকা করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
রিয়ার সুনাম সবার মুখে মুখে শুনে মালিহা অনেক হিংসা করতে থাকে আর ভাবতে থাকে,
এই চাকরের বাচ্চা আবার কোনো জাদু শিখেছে নাকি? না হলে এত সুস্বাদু খাবার এত তাড়াতাড়ি কিভাবে তৈরি করলো? বুঝতে পেরেছি, আমাকে ওর উপর নজর রাখতে হবে।
এরপর থেকে মালিহা রিয়ার উপর নজর রাখতে শুরু করে। এমনই একদিন রিয়া পরীকে ধন্যবাদ জানানোর জন্য ডাকতে থাকে। রিয়ার ডাক শুনে পরী সাথে সাথে সেখানে চলে আসে। পরী, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার এত বড় উপকার করেছো তা আমি কখনো ভুলবো না। এসব কথা মালিহা ঘরের ভেতর থেকে সব শুনে ফেলে আর বলে,
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার।
এসব বলে মালিহা মনে মনে কিছু ভেবে নেয় আর রাতের বেলায় বাড়ির আঙিনায় এসে পরীকে ডাকতে থাকে। তখনই সাথে সাথে পরী সেখানে চলে আসে।
পরি, আমাকেও রিয়ার মতো জাদুর নেল পালিশ দাও।
আমি ভালো আর সৎ লোকেদের এইসব জিনিস দিই, আর আমি জানি তুমি অনেক অহংকারী, তাই আমি তোমাকে কিচ্ছু দিতে পারবো না। তুমি যদি আমাকে জাদুর নেল পলিশ না দাও তাহলে আমি তোমার দুই ডানা কেটে রেখে দেব, তখন তুমি আর কখনোই পরিরাজ্যে যেতে পারবে না।
মালিহার মুখে এসব কথা শুনে পরী মালিহাকে একটি জাদুর রূপোর নেল পলিশ দেয়। জাদুর রূপোর নেল পলিশ পেয়ে মালিহা অনেক খুশি হয়ে যায় আর ওটা নিয়ে ঘরে চলে আসে। মালিহা যখনই সেই রূপোর নেল পলিশ হাতে লাগায় তখনই তার হাতের আঙুল উধাও হয়ে যায় আর এটা দেখে মালিহা অনেক কান্না করতে থাকে। মালিহার কান্নার আওয়াজ শুনে ঘরের সবাই তার কাছে আসে আর বলে, কি হয়েছে মালিহা, তুমি এভাবে কান্না করছো কেন? তখন মালিহা তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। এসব শুনে তারা সবাই সেই পরীর কাছে প্রার্থনা করে। তখন পরী সেখানে চলে আসে আর বলে,
তুমি মনে করেছো যে ওই দিন আমি তোমার কথায় ভয় পেয়েছি। আমি তো তোমাকে শিক্ষা দেওয়ার জন্য এই রূপোর নেল পলিশটা দিয়েছিলাম, কিন্তু এখন তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, তাই তোমাকে ক্ষমা করে দিচ্ছি।
এ কথা বলে পরী মালিহার হাতের আঙুল আগের মতো করে দেয়। এরপর থেকে তারা সবাই অনেক সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আর হ্যাঁ, আমাদের Bangla Magic Story চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।